তবে দুঃখের সাথে আমি আপনাদেরকে একটা কথা বলি, আমাদের বাংলাদেশে গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন আউল ফাউল বাউল নামে এক আবুল, সে আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, ঠিক কিনা জোরে বলে? আমার মুসলমান ভাইরা, সে এমন কথা বলেছে, সাধারণ একজন আদনা থেকে আদনা মুসলমানও যদি কথাগুলো শুনে ওই নাস্তিকের দাঁত ভাঙ্গা জবাব দিবে, ঠিক কিনা জোরে বলে? আমার মুসলমান ভাইয়েরা, আমরা আমাদের নিজের জানের চাইতে, নিজের প্রাণের চাইতে, নিজের সন্তান সন্ততি সকলের চাইতে আমার আল্লাহকে, আমার নবীকে আমরা ভালোবাসি, ঠিক কিনা জোরে বলে? আমি বাড্ডার মুসলমানদের থেকে দীপ্ত কণ্ঠে একটা আওয়াজ শুনবো, এই বাংলাদেশে আউল বাউল নামে যে আবুল সরকার আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, এ মুসলমান সতর্ক হও, আজকে আবুল সরকার বলেছে, কালকে আবার আরেক আবুল তৈরি হয়ে যাবে। এই জন্য আপনাদের থেকে দীপ্ত কণ্ঠে একটা আওয়াজ শুনবো, এই বাংলার জমিনে এই আউল বাউল নামে কেউ যদি আরেকবার আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলে, দল বুঝি না, মত বুঝি না, মুসলমান হইয়া ওই আবুল বাউলের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য কারা কারা তৈরি আছেন, দোয়া তুলে তাকবীর দিয়ে আল্লাহকে দেখায় দেন। নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামান। আল্লাহ তাআলা আমাদের এই প্রতিবাদকে কবুল করেন।